বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত সুধী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি কিছু বক্তার বক্তব্য শুনে আর কি আজকে আসলাম কিছু কথা বলার জন্য। কথাগুলো কেমন, এই যে আমরা দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান করলাম, এখানে জুলাই সনদ পাবার পর যেই সরকার ক্ষমতায় আসুক, যদি তারা কথা না শোনে তাহলে হয়তো আবার আন্দোলনের একটি হুমকি দেওয়া হয়েছে। আলোচনাটি ঠিক এমন এসেছে। আমার কথাটি হচ্ছে এই জায়গায় যে আজকে পুলিশ কথা শুনবে না, সেনাবাহিনী কথা শুনবে না, সরকারি যত প্রতিষ্ঠান আছে তারা এক একজনও কথা শুনবে না। তাহলে সরকার যে জায়গায় বসবে সে সরকার কি করবে? তাহলে তো সরকারও আমাদের কথা শুনবে না। আর আমরা এই যে প্রতিনিয়ত এই রক্ত দিয়ে আমরা উনিশশো একাত্তর সালে মুক্ত এদেশ স্বাধীন করেছি, দুই হাজার চব্বিশে এসেও আমরা সেই রক্ত দিয়েই এই গণ অভ্যুত্থান ঘটানো হলো। এবং এরপরে যে সরকার আসবে আমরা কি আরো রক্ত দেব? এটার জন্য কি আমরা প্রস্তুত হব? এটি আসলে কোন ধরনের ইঙ্গিত এবং কোন ধরনের বক্তব্য? আজকে বাংলাদেশের যে সকল মাথাগুলো রয়েছে, আপনারা দেখেন একটি জিনিস খেয়াল করে যে আপনারা যে সকল সচিবগণকে বসিয়েছেন, যে সকল সচিবগণ আজকে তাদের উপরে এই দেশ নির্ভর করে এবং তারা যে প্রতিষ্ঠানগুলো চালায়, আজকে তাদের নিয়ে কিন্তু আমরা কোনো কথা বলছি না, তাদের নিয়ে কিন্তু কোনো আলোচনা করছি না। তাদের কতটা, তারা কতটা দুর্নীতিগ্রস্ত, তারা কতটা অবিচারের মধ্য দিয়ে জনগণের অর্থ সম্পদ লুটে নিয়ে তারা দিনের পর দিন আমাদেরকে নিঃস্ব করে যাচ্ছে এবং আমরা প্রতিনিয়ত তাদের কাছে আমরা কিন্তু একটি ধরাশায়ী হয়ে কিন্তু পড়ে রয়েছি। আজকে সেই জায়গাগুলো যে আমরা পরিবর্তন করব, আমরা নীতি যে পরিবর্তন করব, সংবিধানের যে আলো আছে সেটি পরিবর্তন করব, সংবিধানের কোন নীতিতে গেলে আমাদের এই ধরনের আর বিপাকে পড়তে হবে না, আমাদের ছেলে সন্তানদের আর শহীদ হতে হবে না, আর রক্ত দিতে হবে না, আমরা সেই নিশ্চয়তার কথাগুলো আজকে আমরা বলছি। আজকে আমাদেরকে সেই নিশ্চয়তা দিতে হবে।
এবং এই নিশ্চয়তা যদি না আসে এবং এই নিশ্চয়তার কারণ যদি দিতে না পারে কোনো সরকার, তাহলে আমার যেটি মনে হয় যে আমাদের এই জুলাই আন্দোলন কেন, প্রতিনিয়ত যদি প্রতিনিয়ত যদি আন্দোলন করা হয় এবং বিপ্লব করা হয়, শুধু আমাদের ছেলে সন্তানদের জীবন যাবে, কিন্তু দেশ এবং জাতির কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না এই এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষের, এদেশের প্রতিটি যে বৈষম্যর কথা আমরা বলছি সেই বৈষম্যের আজকে সেই জায়গাগুলোকে যদি আমরা পরিষ্কার করতে না পারি, স্বচ্ছ ভাবধারায় যদি নিয়ে আসতে না পারি, আজকে দায়িত্ব কাদের? আমরা ইউনূস সাহেবের কথা বলছি যে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন, সেনা প্রধানের কথা বলছি তিনি দায়িত্ব নিয়ে রয়েছেন। আজকে যারা উপদেষ্টা রয়েছেন তাদের একটি দায়িত্ব রয়েছে সেই জায়গাগুলোকে আজকে পরিষ্কার করা, স্বচ্ছ করা, যাতে করে আগামী তার এই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে না হয়। এবং আমরা যেই যেই বক্তব্য দেই না কেন, যেই কথাগুলো আমরা বলি না কেন, এদেশের মানুষের জন্য প্রতিটি ক্ষেত্র আমাদেরকে আসতে হবে, প্রতিটি আইন এদেশের মানুষের জন্য আসতে হবে। এদেশের প্রতিটি সরকারি যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তার যেন প্রতিটি মানুষের কল্যাণের জন্য যাতে যেন হয় এবং সেখানে যাতে গণতান্ত্রিক অধিকারগুলো প্রতিটি মানুষ ফিরে পায়। এটি করলেই আমার মনে হয় দেশ এবং জাতির শান্তি আসবে এবং দেশ এবং জাতির আর কোনো সন্তানকে রাস্তায় দাঁড়িয়ে রাজপথে গুলি খেতে হবে না, রাস্তায় দাঁড়িয়ে রাজপথে মিছিল করতে গিয়ে তাকে পঙ্গুত্ব বরণ করতে হবে না। এবং আমাদের আমরা যারা আছি তারা এই দেশের দেশকে বাঁচানোর জন্য আমরা মনে করি যে বহির্বিশ্বের হাত থেকে আমরা দেশকে মুক্তি করব, সেই জন্য এই দেশের প্রতিটি মানুষ মাঠে নামবে, প্রতিটি মানুষ মাঠে থাকবে। আজকে সেই পরিস্থিতি সৃষ্টি করতে হবে এবং এটির দায়িত্ব আমি মনে করি আজকে যারা পার্লামেন্টে যাননি, যারা সরকারে রয়েছেন, যারা সরকার পরিচালনা করছেন, তাদের এই মূল দায়িত্বগুলো দাঁড়িয়েছে। এবং সেটি করার জন্য যে চাপ সৃষ্টি করা প্রয়োজন, সেটি করার জন্য যে আন্দোলনের প্রয়োজন, সেটি করার জন্য যে মাঠে থাকা প্রয়োজন, এটি করতে হবে, তবে হয়তো দেশ এবং জাতির মুক্তি আসবে। সকলকে ধন্যবাদ।